হাতে দেখতে পাচ্ছেন এটি একটি Lactometer। আর আমরা সবাই জানি যে এটি দুধের বিশুদ্ধতা পরিমাপক যন্ত্র। যে কোনো দুধে আমরা যদি ল্যাক্টোমিটারটি রাখি তাহলে দুধের বিশুদ্ধতা অনুযায়ী এটি এক ধরনের রিডিং দেয়। তো এই ল্যাক্টোমিটারে আপনারা জানেন যে একটি রেড লাইন থাকে, সেই রেড লাইনটি হচ্ছে দুধের বিশুদ্ধতার নির্দেশক। অর্থাৎ কোনো দুধে যদি ল্যাক্টোমিটারটি লাল দাগ পর্যন্ত ডুবে যায় তাহলে সেই দুধটি খাঁটি দুধ হিসেবে বিবেচিত হয়। আর এই ল্যাক্টোমিটারটির উপরের দিকে ওয়াটার লেভেল ইন্ডিকেট করা আছে, সেই ওয়াটার লেভেল ইন্ডিকেট হচ্ছে যে পানিতে যখন এই ল্যাক্টোমিটারটি ডোবানো হবে তখন এটি একদম ডাব্লু অর্থাৎ ওয়াটার পর্যন্ত ডুবে যাবে। তো আমরা সেটি পরীক্ষা করে দেখেছি ইতিমধ্যে। তো আপনারা দেখলেন এইমাত্র আমরা ল্যাক্টোমিটারটি দুধে রাখলাম। তো এটি দেখা যাচ্ছে যে এটার যে খাঁটি দুধের যে ইন্ডিকেটর ছিল অর্থাৎ যে রেড লাইনটি ছিল সেটি অলরেডি দুধের ডুবে গেছে, দুধে ডুবে গেছে, অর্থাৎ এটি আমরা দেখতে পাচ্ছি না, এটি দুধে ডুবে গেছে। তো এখন যেহেতু এই দুধে কিছু পানি মিশ্রিত আছে সেহেতু আসলে লাল দাগটি ডুবে গেছে। তো আমরা এখন একটু তুলে দেখছি চেস্ট করে যে এটা ডুবলো কোন পর্যন্ত। তো আমরা দেখছি যে এটি প্রায় 1/4 পর্যন্ত ডুবে গেছে, অর্থাৎ এখানে 1/4, হাফ, 2/3 এইভাবে ইন্ডিকেট করা আছে পানির পরিমাপ অনুযায়ী। তো এই ল্যাক্টোমিটারটি এই দুধে আসলে ল্যাক্টোমিটারের যে রিডিংটা আমরা পেলাম তাতে দেখা গেল যে Lactometer 1/4 যে ইন্ডিকেট করা আছে সেই পর্যন্ত এটা ডুবে গিয়েছিল দুধের ভিতরে, অর্থাৎ এই দুধে 4 ভাগের 1 ভাগ পানি মিশ্রিত করা আছে। তো এটি আমরা পরীক্ষা করে দেখতে পাবো। ধন্যবাদ সকলকে।